নমস্কার, Yoga Niketan এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমরা ফ্রোজেন শোল্ডারের তিনটে এক্সারসাইজ জানব, যে তিনটে এক্সারসাইজ ফ্রোজেন শোল্ডারের কমন এক্সারসাইজ। যাদের শোল্ডারে মারাত্মক ব্যথা, অনেক বেশি ব্যথা, অনেক এক্সারসাইজ তখন করতে পারছে না, হাতের মুভমেন্ট করতে পারছে না, সেই সময়ে এই তিনটে এক্সারসাইজ অবশ্যই আপনারা অভ্যাস করবেন। চলুন দেখে নেওয়া যাক ফ্রোজেন শোল্ডারে আমরা কমন কোন তিনটে এক্সারসাইজ আমরা অভ্যাস করব। প্রথমে আমরা যে কোনো একটা সাপোর্ট নিয়ে, ধরুন ডান হাতে যদি আমার ফ্রোজেন শোল্ডার হয় তাহলে বাঁ হাতটাকে একটা সাপোর্ট নিতে হবে, কোনো একটা জিনিসের সাপোর্ট নিতে হবে, একটু সামনে ঝুঁকতে হবে, তারপরে হাতটাকে পেন্ডুলাম করতে হবে। পেন্ডুলাম কেমন, একটু দোলনার মতো দোলাতে হবে, যতটা সম্ভব দোলাতে হবে। 10 বার 20 বার, তার থেকেও অধিকবার অভ্যাস করতে পারেন। ঢিলা করে দেবেন, আবার এরকম পেন্ডুলামের মতো হাতটাকে দোলানো। এটা আমরা করলাম সাইড ওয়াইজ পেন্ডুলাম। ঠিক এরকমভাবেই দাঁড়িয়ে সামনে ঝোঁকা, সামনে ঝুঁকে হাতটাকে ঝুলিয়ে দেওয়া, হাতটাকে ঝুলিয়ে দিয়ে আবার দোলনার মতো দোলানো। দেখুন আমার হাতের দিকে দেখুন কিভাবে দুলছে। ধীরে ধীরে দোলার যে গতি সেটা বাড়াতে হবে ধীরে ধীরে। এরকমভাবে দুটো এক্সারসাইজ আমরা জানলাম, পেন্ডুলাম এক্সারসাইজ, একটা সাইড ওয়াইজ, একটা সামনে ফ্রন্টে ওয়াইজ। এইবার যেটা আমরা করব সেটা হচ্ছে হ্যান্ড রোটেশন। ধীরে ধীরে, ঠিক ধীরে ধীরে হাতটাকে প্রথমে হ্যাঙ্গিং করতে হবে, ঝুলিয়ে দিতে হবে। এবার ধীরে ধীরে হাতটাকে ঘোরানো, যে যতটা পারবে ধীরে ধীরে হাতের যে ঘোরানো সেটা ধীরে ধীরে সার্কেলটা, বৃত্তটা বড় করতে হবে, যতটা সম্ভব বড় করতে হবে। তারপরে আবার ধীরে ধীরে বৃত্তটাকে আগের জায়গায় ছোট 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 করে আগের জায়গায় আনতে হবে। এরকমভাবে হ্যান্ড রোটেশন বা বৃত্ত আকারে হাতটাকে ঘোরানো আপনারা 5 থেকে 10 বার করে অভ্যাস করতে পারেন। এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা ফ্রোজেন শোল্ডারে অভ্যাস করেন তাহলে ফ্রোজেন শোল্ডারের যে ফ্রিজ হয়ে গেছে, যে জয়েন্টটা শক্ত হয়ে গেছে বা আঠার মতো লেগে গেছে, সেটা ধীরে ধীরে ছাড়বে। এটা ফ্রোজেন শোল্ডারের প্রথম ভিডিও। আমরা ফ্রোজেন শোল্ডার রিলেটেড আরও কিছু ভিডিও নিয়ে আসব, অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।